আসসালামু আলাইকুম। ছাব্বিশ জুন থেকে শুরু হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন প্রক্রিয়া, যেটা শেষ হবে এগারোই জুন দু হাজার চব্বিশ তারিখে। তো আজকে আমরা আপনারা যারা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন, অর্থাৎ যারা সদ্য এসএসসি পাশ করেছে, সো তাদের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে এই বিষয়ে আমরা এ টু জেড কথা বলবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং আবেদন করার আগে এই ভিডিওটি না দেখলে আপনি অনেক কিছু মিস করবেন। তো চলেন ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে বলতে চাই যে আবেদন শুরু হবে কবে? আবেদন শুরু হবে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ তারিখে এবং আবেদন কিন্তু শেষ হবে এগারোই জুন দু হাজার চব্বিশ তারিখে। ক্লিয়ার? এখন দেখেন ভর্তির যোগ্যতা ও গ্রুপ নির্বাচন। তো কারা কারা ভর্তি হইতে পারবে এই বিষয়ে আমরা আপনাদেরকে একদম ক্লিয়ার ধারণা দিব। সেটা হচ্ছে পূর্ববর্তী তিন বছরে দেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে বা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পাশ করলেও হবে, তারা কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? পূর্ববর্তী অর্থাৎ বর্তমানে দু হাজার চব্বিশ, যারা দু হাজার চব্বিশে এসএসসি করেছে, তেইশে করেছে, বাইশে করেছে, ঠিক আছে, এবং একুশে, সো এই পূর্ববর্তী তিন বছরের যারা এসএসসি পাস করেছে তারা কিন্তু কলেজ ভর্তি আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো আমরা আশা করতেছি একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই সালগুলো কিন্তু হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবেন। ওকে, তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এইখানে আমাদেরকে বলা হচ্ছে ভর্তি আবেদনের একজন প্রার্থী কি কি গ্রুপ নির্বাচন করতে পারবে, এইটা কিন্তু এখানে সুন্দর করে বলে দিছে। তো দেখেন, বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী আবেদন করতে পারবে বিজ্ঞানে, মানবিকে এবং ব্যবসায় শিক্ষা গ্রুপের যে কোনো একটাতে সে আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি যদি সায়েন্স থেকে এসএসসি পাস করে থাকো তাহলে হচ্ছে তুমি আর্টসেও আবেদন করতে পারবা, কমার্সেও আবেদন করতে পারবা এবং সায়েন্সেও আবেদন করতে পারবা, এবং এই তিনটার মধ্যে যে কোনো একটা নিয়ে তুমি পড়াশোনা চালায় যেতে পারবা। ঠিক আছে? তো যারা হচ্ছে আর্টস থেকে পাশ করেছে এসএসসি, তো তারা হচ্ছে আর্টসেও আবেদন করতে পারবে এবং ব্যবসা শিক্ষাতেও আবেদন করতে পারবে, শুধুমাত্র তারা হচ্ছে সায়েন্সে আবেদন করতে পারবে না। ক্লিয়ার? তো যারা আর্টস থেকে তারা হচ্ছে আর্টসে বা কমার্সে আবেদন করতে পারবে, এবং যারা হচ্ছে কমার্স থেকে এসএসসি পাস করেছে সো তারা হচ্ছে কমার্সে আবেদন করতে পারবে এবং আর্টসেও আবেদন করতে পারবে। এই দুইটার মধ্যে যে কোনো একটা নিয়ে তাকে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। ওকে, এবং এখানে একটু দেখেন যে কোনো গ্রুপ, ঠিক আছে, যে কোনো গ্রুপ বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা থেকে উত্তীর্ণ শিক্ষার্থী ইসলাম শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান ও সঙ্গীত গ্রুপের যে গ্রুপের যে কোনটি নিতে পারবে। ঠিক আছে? তো এই এইটা হচ্ছে আমাদেরকে বলেছে যে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শাখা থেকে আপনি উত্তীর্ণ হইলেও ইসলাম শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান বা সঙ্গীত এর গ্রুপ যে কোনো একটা নিতে পারবেন। তো যাই হোক, এটা আমাদের দেখার দরকার নাই।
তো আমরা এখন একটু নিচে আসি। সো দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে বলা হচ্ছে ভর্তির জন্য কোনো বাছাই বা ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে না। তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনারা হচ্ছে ভর্তির জন্য কোনো পরীক্ষা আপনাদেরকে কিন্তু দিতে হবে না। আপনাদের এসএসসি পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে আপনাকে কিন্তু চান্স দেয়া হবে। এখন প্রশ্ন আসতে পারে যে যে তুমি কয়টি কলেজে আবেদন করতে পারবে, তো সেটাও আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো তোমরা হচ্ছে মিনিমাম পাঁচ থেকে দশটি কলেজে কিন্তু আবেদন করার সুযোগ পাবে। ওকে, সো আবেদন করার সুযোগ তো পাচ্ছ। তো আচ্ছা, এইটা আগে আমরা ক্লিয়ার করি অনলাইনে ভর্তির বিষয়টা। তো তোমরা অনেকেই রয়েছে যে অনলাইনে ভর্তি আবেদন করতে চাচ্ছ বা তোমাদের কেউ যদি আবেদন করে দিতে চায় তোমারটা, তো এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটি বর্তমানে কিন্তু বন্ধ রয়েছে, বাট যখন হচ্ছে ছাব্বিশ মে আসবে তখন এই ওয়েবসাইটটি কিন্তু চালু হবে, তখন কিন্তু তোমরা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবা। ক্লিয়ার? এটাই হচ্ছে ওয়েবসাইটের ঠিকানা। তো আবেদন করার জন্য কত টাকা জমা দিতে হবে এই বিষয়ে আমি তোমাদেরকে একটু সম্যক ধারণা দিই। সেটা হচ্ছে তোমাদেরকে একশো পঞ্চাশ টাকা আবেদন ফি জমা দিতে হবে। ক্লিয়ার? তো দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে পরিষ্কার করে লিখে দিছে যে একশো পঞ্চাশ টাকা আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি কত? একশো পঞ্চাশ টাকা। এবং সর্বনিম্ন পাঁচটি কলেজে আবেদন করাই লাগবে। এই যে দেখতে পাচ্ছ এখানে পাঁচটি কলেজে মিনিমাম আবেদন করতে পারবা এবং দশটি কলেজেও কিন্তু তোমরা চয়েস দিতে পারবা। অর্থাৎ তুমি তোমার পছন্দের পাঁচ থেকে দশটি কলেজে চয়েস করবা এবং ওইখান থেকে যে কোনো একটা কলেজ তোমার হচ্ছে মেধা তালিকায় রেজাল্ট আসবে, তখন ওই কলেজটা যদি তোমার পছন্দের হয় তাহলে ওই কলেজে সুন্দর করে তুমি ভর্তি হয়ে যাবা। ঠিক আছে? তবে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমার সবচেয়ে আগে যেই কলেজটা পছন্দের সেই কলেজটা এক নম্বরে চয়েস দিতে হবে, তারপরে হচ্ছে দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, এইভাবে হচ্ছে কলেজ চয়েস করতে হবে। ক্লিয়ার? এবং একটি মাত্র কলেজেই কিন্তু তোমাকে স্থান দেয়া হবে, এটা মাথায় রাখতে হবে। ঠিক আছে? তো এখন আমরা হচ্ছে একটু দেখি গুরুত্বপূর্ণ আর কি রয়েছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে নিশ্চয়ন ফির বিষয়টা। তো নিশ্চয়ন ফি কত টাকা? তো নিশ্চয়ন ফি কিন্তু তোমাদের হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা করা হয়েছে। তিনশো পঁয়ত্রিশ টাকা নিশ্চয়ন ফি তোমাদেরকে অবশ্যই দিতে হবে। ঠিক আছে? যদি তুমি হচ্ছে সাপোজ আমি ভাবলাম তুমি দিনাজপুর সরকারি কলেজে চান্স পেয়েছো একাদশ শ্রেণীতে, তো দিনাজপুর সরকারি কলেজে তোমাকে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা নিশ্চয়ন ফি বিকাশের মাধ্যমে জমা দিয়ে ভর্তির নিশ্চয়ন করতে হবে। তারপর কলেজে গিয়ে তোমার হচ্ছে কাগজপত্র, ছবি, ফর্ম সব কিছু জমা দিলে, টাকা পয়সা জমা দিলে তোমার কিন্তু ভর্তিটি নিশ্চয়ন করা হবে। ওকে, ক্লিয়ার? এবং আমাদের হচ্ছে যে ভর্তির কত টাকা লাগতে পারে, ভর্তি কিন্তু টাকা লাগবে হাইয়েস্ট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটা নির্ধারণ করে দিয়েছে। ঠিক আছে? আট হাজার পাঁচশো টাকার উপরে কিন্তু হচ্ছে ভর্তি ফি কেউ নিতে পারবে না। ওকে, তো যাই হোক, আমাদের এই ভিডিওটি আপনাদেরকে আমি আশা করতেছি যে হচ্ছে ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা আপনাদেরকে ভিডিও দিব কিভাবে আবেদন করতে হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ রাখবেন, আল্লাহ হাফেজ।